আইনি সেবাকে জনবান্ধব করতে হলে সেবা নিয়ে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর বিকল্প নেই। প্রাতিষ্ঠানিক পর্যায়ে আটকে থাকলে সেবাগ্রহীতারা প্রকৃত সেবা থেকে বঞ্চিত হবে, একথা বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার অর্জিত আস্থাকে ধরে রাখতে হবে উল্লেখ করে মন্ত্রী বলেন, তৃণমূল পর্যায়ে আইনি ব্যবস্থা ও আইনগত কাঠামোগুলোকে আরও শক্তিশালী করতে হবে। Smart legal aid, smart Bangladesh, বঙ্গবন্ধুর বাংলাদেশ প্রতিপাদ্যে এই আলোচনায় নিজেদের প্রতিবেদনে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা থেকে দাবি করা হয়, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত দশ লাখ বাইশ হাজার নয়শো আটান্ন জনকে আইনি সেবা দিয়েছে সংস্থাটি।
আমাদের মূল উদ্দেশ্য দরিদ্র অসহায় মানুষকে আইনি সহায়তা প্রদান করা। এই আইনি সহায়তা কার্যক্রমকে আরো সফল ও বেগবান করে তুলতে হলে এটিকে অবশ্যই জনগণের দোরগোড়ায়, অর্থাৎ যারা আইনি সহায়তা পাওয়ার যোগ্য তাদের কাছে নিয়ে যেতে হবে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।